আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে নতুন করে ভাবতে শেখাবে, নতুন করে পথ দেখাবে। বইটির নাম You Can Win, লেখক ShivKhera. ShivKhera একজন বিশ্ববিখ্যাত মোটিভেশনাল স্পিকার এবং লেখক, যিনি তার এই বইয়ের মাধ্যমে আমাদের শিখিয়েছেন কিভাবে একজন সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে, কিভাবে আমরা নিজেদের ভেতরের সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তুলতে পারি এবং জীবনে সাফল্য অর্জন করতে পারি। বইটি শুধু কিছু উপদেশ নয়, এটি আসলে একটি রোডম্যাপ, সফলতার পথে এগিয়ে যাওয়ার একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা। আপনারা হয়তো অনেকেই ভাবছেন, আমি তো জীবনে অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, অথবা আমার ভাগ্যটাই খারাপ। এই বইটা আপনার সেই সব ধারণাকে পাল্টে দেবে। ShivKhera খুব সহজ ভাষায় বোঝাতে চেয়েছেন যে সাফল্যের জন্য প্রয়োজন সঠিক মানসিকতা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং কঠোর পরিশ্রম। তিনি বিশ্বাস করেন সফলতার চাবিকাঠি আমাদের নিজেদের হাতেই, শুধু জানতে হয় কিভাবে তা ব্যবহার করতে হয়। এই বইটির মূল বার্তা হল, আপনি যদি জিততে চান তবে আপনি জিতবেনই। শুধু দরকার জেতার মানসিকতা তৈরি করা এবং সেই পথে অবিচল থাকা। এই অডিও বুক সারসংক্ষেপে আমরা you can উইনের মূল শিক্ষাগুলো তুলে ধরব, যা আপনার দৈনন্দিন জীবনে কাজে দেবে এবং আপনাকে আপনার স্বপ্নের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক এই অনুপ্রেরণামূলক যাত্রা। ShivKhera তার বইয়ে অসংখ্য মূল্যবান শিক্ষা দিয়েছেন, যার কয়েকটি আমাদের জীবন পাল্টে দিতে পারে। ১. দৃষ্টিভঙ্গি সবকিছু। Your attitude determines your altitude. ShivKhera বলেছেন, আমাদের জীবনে সফলতা বা ব্যর্থতা অনেকটাই আমাদের দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। একজন মানুষ একই পরিস্থিতিতে ইতিবাচক বা নেতিবাচক দুরকম প্রতিক্রিয়া দেখাতে পারে। ধরুন, দুজন বিক্রয়কর্মী একই এলাকায় পণ্য বিক্রি করতে গেল। একজন দেখল কেউ কিনছে না, আমার পক্ষে এটা সম্ভব নয়। আর দ্বিতীয়জন ভাবল, আজকে তো শুরু করলাম, অনেক কিছু শিখছি, কালকে আরও ভালো করব। কে বেশি সফল হবে? অবশ্যই দ্বিতীয়জন, কারণ তার দৃষ্টিভঙ্গি ইতিবাচক। আমাদের সমস্যার দিকে না তাকিয়ে সমাধানের দিকে তাকাতে হবে। ২. উদ্দেশ্য এবং নীতি, পারপাস অ্যান্ড প্রিন্সিপালস। জীবনের একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকা খুব জরুরি। আপনি কেন বাঁচছেন, কি অর্জন করতে চান, এই প্রশ্নের উত্তর আপনাকে পথ দেখাবে। এর পাশাপাশি কিছু মৌলিক নীতি মেনে চলাও সমান গুরুত্বপূর্ণ। সততা, নিষ্ঠা, সময়ানুবর্তিতা ইত্যাদি। একজন ডাক্তার যখন তার নীতি মেনে রোগীর সেবা করেন, তখন তিনি শুধু অর্থ উপার্জন করেন না, মানুষের সম্মান ও ভালোবাসা অর্জন করেন। তেমনি একজন ব্যবসায়ী যখন সততার সাথে ব্যবসা করেন, তখন তার ব্যবসার দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত হয়।
৩. দায়িত্ব নিন, দোষারোপ নয়। Take responsibility, don't blame. সফল মানুষেরা নিজেদের জীবনের ১০০% দায়িত্ব নেন। তারা অন্যকে বা পরিস্থিতিকে দোষারোপ করেন না। ধরুন একটি মিটিংয়ে আপনি দেরি করে পৌঁছালেন। একজন ব্যর্থ মানুষ বলবে, রাস্তায় জ্যাম ছিল তাই পৌঁছতে পারিনি। আর একজন সফল মানুষ বলবে, আমি যথেষ্ট আগে বেরোইনি, আমারই ভুল হয়েছে। যখন আপনি নিজের ভুল স্বীকার করেন, তখনই আপনার শেখার এবং উন্নতির সুযোগ তৈরি হয়। দায়িত্ব নেওয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনের চালক হতে পারি। ৪. কঠিন কাজ আগে করুন। Do the difficult things first. ShivKhera বলেন, আমরা প্রায়শই কঠিন কাজগুলো ফেলে রাখি এবং সহজ কাজগুলো আগে করি। এর ফলে কঠিন কাজগুলো পাহাড়ের মতো জমা হতে থাকে এবং আমাদের মানসিক চাপ বাড়াতে থাকে। এর বদলে দিনের সবচেয়ে কঠিন কাজটা সকালেই শেষ করে ফেলুন। তাহলে বাকি দিনটা আপনি হালকা অনুভব করবেন এবং অন্যান্য কাজগুলো আরও সহজে করতে পারবেন। এটাকে ব্যাঙ গেলা নীতির সাথে তুলনা করা যায়। যদি দিনের শুরুতে একটা জ্যান্ত ব্যাঙ গিলতে হয়, তাহলে সেটাই আগে সেরে ফেলুন, যাতে বাকি দিনটা ভালো কাটে। ৫. সাহস এবং ভয়, কারেজ অ্যান্ড ফিয়ার। সফল হতে হলে সাহস থাকা জরুরি। ভয় আমাদের ভেতরের সম্ভাবনাকে দমিয়ে রাখে। ভয় হয়তো থাকবেই, কিন্তু ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে। একটি শিশু যখন প্রথম হাঁটতে শেখে, সে বারবার পড়ে যায়, কিন্তু হাল ছাড়ে না। তার সেই সাহসই তাকে সফল হতে সাহায্য করে। আমাদেরও সেই শিশুর মতো হতে হবে। ভুল করা মানেই হেরে যাওয়া নয়, ভুল থেকে শেখা মানে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। ৬. আত্মবিশ্বাস এবং স্বসম্মান, self confidence and self esteem. নিজের উপর বিশ্বাস রাখা এবং নিজেকে সম্মান করা সফলতার জন্য অপরিহার্য। যখন আপনি নিজেকে মূল্য দেন, তখন অন্যরা আপনাকে মূল্য দেবে। আত্মবিশ্বাস রাতারাতি তৈরি হয় না, এটি ছোট ছোট সফলতার মাধ্যমে গড়ে ওঠে। নিজের ছোট ছোট অর্জনগুলোকে স্বীকৃতি দিন, নিজের সক্ষমতার উপর ভরসা রাখুন। ৭. লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা, গোল সেটিং অ্যান্ড প্ল্যানিং। নির্দিষ্ট লক্ষ্য ছাড়া আপনি কখনোই আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। আপনার লক্ষ্যগুলো হতে হবে সুনির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়সীমাযুক্ত। ইংরেজিতে যাকে বলে স্মার্ট গোল। একবার লক্ষ্য নির্ধারণ হয়ে গেলে তা অর্জনের জন্য একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। যেমন একজন ছাত্র যদি ভালো ফল করতে চায়, তাহলে তাকে শুধু ভালো ফল করব বললেই হবে না, বলতে হবে আমি প্রতিদিন ৪ ঘন্টা পড়ব এবং প্রতিটি বিষয়ে নিয়মিত নোট তৈরি করব। ৮. ইতিবাচক পরিবেশ তৈরি করুন, ক্রিয়েট আ পজিটিভ এনভায়রনমেন্ট। আমরা যাদের সাথে মেলামেশা করি, যে পরিবেশে থাকি, তা আমাদের চিন্তাভাবনা এবং আচরণকে প্রভাবিত করে। ShivKhera পরামর্শ দিয়েছেন আমাদের চারপাশে ইতিবাচক মানুষ এবং ইতিবাচক পরিস্থিতি তৈরি করতে। যারা আপনাকে টেনে নিচে নামাতে চায় তাদের থেকে দূরে থাকুন। এমন মানুষের সাথে মিশুন যারা আপনাকে অনুপ্রাণিত করেন, উৎসাহিত করেন এবং আপনার স্বপ্নকে সমর্থন করে।
Practical tips for daily life, অর্থাৎ দৈনন্দিন জীবনের জন্য ব্যবহারিক টিপস। You Can Win শুধু তত্ত্বকথা শেখায় না, এটি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করার জন্য কিছু কার্যকর টিপসও দেয়। ১. সকালে তাড়াতাড়ি উঠুন। Wake up early. দিনের শুরুটা যদি আপনার নিয়ন্ত্রণে থাকে, তাহলে পুরো দিনটাই আপনার নিয়ন্ত্রণে থাকবে। সকালে তাড়াতাড়ি উঠে ধ্যান করুন, বই পড়ুন বা আপনার কঠিন কাজটা সেরে ফেলুন। এটা আপনাকে মানসিক শান্তি দেবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। ২. প্রতিদিন কিছু নতুন শিখুন। Learn something new every day. জ্ঞানই শক্তি। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। হতে পারে সেটা একটি নতুন ভাষা, একটি নতুন দক্ষতা বা কোনো বইয়ের একটি অধ্যায়। এই শেখার প্রক্রিয়া আপনাকে আরও বুদ্ধিমান এবং অভিযোজনক্ষম করে তুলবে। ৩. কৃতজ্ঞতা প্রকাশ করুন। Practice gratitude. দিনের শেষে আপনি কিসের জন্য কৃতজ্ঞ তা লিখুন বা মনে মনে ভাবুন। এটি আপনার ভেতরের ইতিবাচকতাকে বাড়িয়ে তুলবে এবং আপনাকে জীবনে যা আছে তার মূল্য বুঝতে শেখাবে। যেমন, আজ আমি ভালোভাবে খেতে পেরেছি, তার জন্য কৃতজ্ঞ, অথবা আজ আমি সুস্থ আছি, তার জন্য কৃতজ্ঞ। ৪. শারীরিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখুন। Maintain physical and mental health. সুস্থ শরীরেই সুস্থ মন থাকে। নিয়মিত ব্যায়াম করুন, পুষ্টিকর খাবার খান এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। মানসিক স্বাস্থ্যের জন্য মেডিটেশন বা মাইন্ডফুলনেস অনুশীলন করুন। একটি সুস্থ শরীর ও মনই আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ৫. প্রতিক্রিয়া গ্রহণ করুন, ব্যক্তিগতভাবে নেবেন না। Receive feedback, don't take it personally. মানুষ যখন আপনার কাজের সমালোচনা করে, তখন তাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে না দেখে উন্নতির সুযোগ হিসেবে দেখুন। গঠনমূলক সমালোচনা আপনাকে আরও ভালো হতে সাহায্য করে। ৬. ক্ষমা করতে শিখুন। Learn to forgive. নিজের এবং অন্যের ভুলকে ক্ষমা করতে শিখুন। ক্ষমা না করতে পারলে সেই কষ্ট আপনার ভেতরে জমাট বেঁধে থাকবে এবং আপনার ইতিবাচকতাকে নষ্ট করবে। ক্ষমা করা মানে নিজের বোঝা হালকা করা। ৭. সঠিক প্রশ্ন করুন। Ask the right questions. আপনি যখন কোনো সমস্যায় পড়েন, তখন নিজেকে জিজ্ঞেস করুন, এই পরিস্থিতি থেকে আমি কি শিখতে পারি? অথবা কিভাবে আমি এটা ঠিক করতে পারি? কেন আমার সাথেই এমনটা হলো? এই ধরনের প্রশ্ন না করে সমাধানের দিকে তাকিয়ে প্রশ্ন করুন। ৮. নিজের প্রতি সৎ থাকুন। Be honest with yourself. নিজের ভুল, দুর্বলতা এবং শক্তির বিষয়ে সৎ থাকুন। আত্মপ্রতারণা আপনাকে কখনোই উন্নতির পথে নিয়ে যাবে না। Action. Closing motivation. বন্ধুরা, আমরা you can win বইটির একটি সংক্ষিপ্ত অথচ গভীর আলোচনা শুনলাম। ShivKhera তার বইয়ের মাধ্যমে আমাদের শিখিয়েছেন যে পৃথিবীতে কোনো কাজই অসম্ভব নয়। আমাদের সামনে যে বাধাগুলো আসে, সেগুলো আসলে আমাদের ভেতরের শক্তিকে পরীক্ষা করার সুযোগ। মনে রাখবেন, জয়ী হওয়াটা শুধু ভাগ্যের খেলা নয়, এটা সঠিক মানসিকতা, প্রস্তুতি এবং অবিরাম প্রচেষ্টার ফল। আপনি হয়তো পড়ে যাবেন, হয়তো ভুল করবেন, কিন্তু আসল কথা হল হাল ছাড়া যাবে না।
প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো, ভুল থেকে শিক্ষা নেওয়া এবং আরও শক্তিশালী হয়ে ফেরা, এটাই হল সত্যিকারের বিজয়ীর লক্ষণ। আপনারা হয়তো ভাবছেন যে এত কিছু কি আমার পক্ষে সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনার ভেতরে সেই শক্তি, সেই সম্ভাবনা লুকিয়ে আছে। শুধু দরকার আত্মবিশ্বাস আর ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাওয়া। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনি আপনার জীবনের দায়িত্ব নেবেন, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করবেন এবং সেগুলোকে অর্জনের জন্য কঠোর পরিশ্রম করবেন। আপনারা নিজেরাই নিজেদের জীবনের গল্প লিখবেন। আপনি আপনার ভেতরের সুপারহিরোকে জাগিয়ে তুলুন, ভয়কে জয় করুন, আলস্য ত্যাগ করুন এবং আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করুন। You can win এই বইটির প্রতিটি পাতা আপনাকে বলবে, হ্যাঁ, আপনি পারবেন, আপনি জিততে পারবেন। এই পডকাস্টটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের আলোচনা আপনাদের জীবনে নতুন প্রেরণা যোগাবে। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো বইয়ের আলোচনা নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর জেতার জন্য প্রস্তুত থাকুন। শুভ বিদায়।